আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম একটা আচারের ভিডিও নিয়ে। আর দেখো এখানে আম কিনে আম ছিলা হয়েছে, আর এই আমটাকে এখন কোরানো হবে। আর এটা হচ্ছে চুলায় জাল দিয়ে আচার করব না, হাতে মেখে রোদে শুকিয়ে আচার করব। তো এই যে আম এইভাবেই কুচি কুচি করে কেটে নিয়েছি। কাটা মানে ওই ঝাঁঝরা দিয়ে ঘষে একদম চিকন চিকন পিস করে নিয়েছি। তো এখন এটাকে এখন সবগুলো আমকে, এখানে পাঁচ কেজি আম আছে, পাঁচ কেজি আম আছে, তো এটা সবগুলোকেই কুড়ে নিব। কুড়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে মশলা দিয়ে মাখাবো। তো এই যে এটা হচ্ছে আচারের মশলা, এর মধ্যে সরিষা আছে, পাঁচফোড়ন আছে, শুকনো মরিচ আছে, রসুন আছে, আর সরিষার তেল আর ভিনেগার দিয়ে এটাকে হচ্ছে প্রিজারভেটিভের কাজ করে সরিষার তেল ভিনেগার। তো এটা দিয়ে করে রাখা হয়েছে। তো এই মশলাটাই দিব আচারে। তো এই যে এখানে আম আমার কোড়া হয়ে গেছে, আর এই যে এতগুলো আটি বের হয়েছে। তো এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, না হলে একটু অসাবধান হলেই কিন্তু হচ্ছে হাতে লেগে যেতে পারে। তা এখন এই কোরানো আমটাকে হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমি অপেক্ষা করব। তারপরে পানি ঝরিয়ে নেব। আমের যে এক্সট্রা যে পানিটা বের হবে ওটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি আচারের বাকি প্রসেসটা করব। তো এই যেটা ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে এখানে এই যে এটা দিয়ে রসটা বের করে নিচ্ছি, এই যে আমের রস বের করে নিচ্ছি। তা এখন হচ্ছে মশলা দিয়ে মাখাবো। এখানে মোটামুটি সব করা হয়ে গেছে। তো এই যে এখানে সরিষার তেল, ওইখানে ভিনেগার, এটা ভিনেগার, আর এটা আচারের মশলা, রসুন কুচি, শুকনা মরিচ কুচি, চিনি আর লবণ। তো লবণ চিনি কিন্তু আমাকে আরও খানিকটা দিতে হয়েছে, কারণ আমটা ছিল, সবগুলাকে একসাথে মাখাবো, এটাই তোমাদের বুঝালাম হাত দিয়ে। তা এখন চিনি আর লবণটা আরও কিছুটা দিতে হয়েছে, কারণ আমটা খুবই টক ছিল। আমাকে ঠক গিয়েছে আমি আমালা বলেছিলাম ফজলি আম দিতে, সে অন্য আমও দিয়ে দিয়েছে টক আম। তো যাই হোক, আচার একটু টক হলে খারাপ লাগে না। তো আমি বেশ খানিকটা আরও চিনি পরে মিশিয়েছি। তো এখন এটাকে খুব ভালোভাবে মেখে নিব, নিয়ে রোদে শুকাবো। তো এমন অবস্থা, আচার যেদিন করলাম তারপরে ওই দিন থেকে রোদটা কম ছিল, আচারটা শুকাতে আমাকে বেশ বেগ পেতে হয়েছে। এই যে রোদের অবস্থা দেখো, রোদ একদম টিম টিম করছে। তো যাই হোক, শেষের দিকে রোদটা ভালোই পেয়েছিল। তো আচার কিন্তু আমার অলরেডি ডান, এখন খালি শুকাবো আর সরিষার তেল দিয়ে বয়মে ভরলেই হয়ে যাবে। তো এই যে এটা আচার রেডি বয়ম, বড় একটা বয়ম। আর আমি কিন্তু পরে আরও পাঁচ কেজি আমের আচার করেছি। তো এটা ওই যে যেটা তোমাদের সাথে দেখালাম ওইটা। আর এইদিকে আছে কড়াইয়ে এটার আরও পাঁচ কেজি নতুন আম, এটাও হচ্ছে টক আম, লকনা আম বোধহয়।
তো যা হোক, এই যে এটাও পাঁচ কেজি, মানে এখানে প্রায় দশ কেজি আমের আচার আছে। তা এখন এটাকে বয়ামে তুলে নিব। আর ওটা আচারেরই বয়ম, তেলগুলোও আচারের। তো আমি তেলগুলো আর নষ্ট না করে ওই তেলের মধ্যে আমি আচারগুলো দিয়ে দিব। আর আচারের তেল কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়। আচারের তেল দিয়ে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তারা খেয়ে দেখো, খুব মজা। তো এখন আমি এটা বয়ামে ভরবো, দুইটাকে মিক্সড করে ভরবো যেন দুইটার টেস্ট একরকম হয়ে যায়। হ্যাঁ, যেহেতু দুইবারে করেছি ওই জন্য টেস্ট একটু কম বেশি হতে পারে। তো আমি এখন এই যে এটা হচ্ছে আচারের আচারেরই চামচ, বড় একটা হ্যান্ডেলওয়ালা চামচ। তা আমার যেহেতু আচার করতে হয়, আর আমার আচার কিন্তু বিদেশেও যায়, হ্যাঁ, যেনা তেনা আচার করি না কিন্তু। আমি তোমাদের সাথে একটু মজা করলাম, কিন্তু সত্যিই আমার বোন আমেরিকায় থাকে। আমার বোনকে আমি যতটা পারি আচার গিফট করি। তো আমার আচার যারা খেয়েছে একবার তারা সবাই মোটামুটি বলে যে আচার খাবো, আচার খাবো। তো যা হোক, এই যে এভাবে এখন থেসে থেসে আমি আচারগুলোকে ভরবো। তো চলো ভরে নিয়ে তারপরে ফিরে আসছি। তো এই যে বন্ধুরা, বয়ামে ভরা হয়ে গেছে। এক বয়ামে আটেনি, আর কাঁচের বয়ামে কিন্তু আচার খুব ভালো থাকে। আর আচার সব সময় এভাবে তেলের নিচে ডুবিয়ে রাখতে হয়, তাহলে আচারে কোনো ফাঙ্গাস বা ছাতা পড়বে না। আর যখনই আমি এখান থেকে খাই না কেন, এর আচারের ওপর দিয়ে আবার তেল দিয়ে দিব। এটা সরিষার তেল দিয়ে আচারটাকে ডুবিয়ে রেখেছি একদম ডুবো তেলে। আর আচার ভরার সময়তেও কিন্তু আমি সরিষার তেল বেশ খানিকটা দিয়েছি। তো আমার দুই বয়ম হয়েছে, আরও খানিকটা থেকে গেল, ওইটা আমি আর একটা কাঁচের বয়মে তুলে নিব। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি Mohona's Cook and Vlog থেকে মোহনা আলম চলে যাচ্ছি, নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর যদি আচারের এই রেসিপিটা ভালো লাগে তোমরা এভাবে ফলো করে আচার করতে পারো। এই আচারটা খেতে খুব ভালো লাগে, ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই যায়। তো আমার তো খুব পছন্দ এই আচার। আর এই আচারটা ছিল গত বছরের, এইটুকু ওই বয়মে ছিল, আমি এটা ঢেলে নিলাম, বাড়ির খাওয়া হবে।